নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura. এখন সরকারি চাকরির খবর প্রতিদিন রাত্রি নটায় ভয়েস অফ বাঁকুড়ার সাথে। বড় খবর, ভারতীয় রেল নিয়ে এসেছে চাকরির সুবর্ণ সুযোগ। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড ঘোষণা করেছে ছ হাজার দুশো আটত্রিশটি টেকনিশিয়ান পদে নিয়োগ। হ্যাঁ, ঠিকই শুনেছ, ছ হাজারেরও বেশি খালি পদ। টেকনিশিয়ান গ্রেড ওয়ান যোগ্যতা লাগছে physics, electronics, computer science, I T বা ইনস্ট্রুমেন্টেশনে ডিগ্রি অথবা ডিপ্লোমা। বয়স আঠেরো থেকে তেত্রিশ বছর। আর টেকনিশিয়ান গ্রেড থ্রিতে যোগ্যতা লাগছে দশম পাস প্লাস আইটিআই অথবা অ্যাপ্রেন্টিসশিপ সম্পন্ন হলেই চলবে। বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে। সংরক্ষিত প্রার্থীদের জন্য রয়েছে সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড়। আবেদনের শেষ তারিখ আঠাশে জুলাই দু হাজার পঁচিশ। অফিসিয়াল ওয়েবসাইটটি হলো W W W dot Indian railways dot gov dot in. আর দেরি নয়, আজই ফর্ম ফিল আপ করো আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কারণ কারো জীবনের গন্তব্য হতে পারে এই চাকরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আর চাকরির খবর পেতে থাকো সবার আগে।